তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওর টপিক হচ্ছে বাকার্ডি ব্ল্যাক। হ্যাঁ, বাকার্ডি ব্ল্যাকের 750 পাইট নিপের দামটা আজকে আমরা জানবো এবং কেমন দেখতে সেটাও দেখব। তো বাকার্ডি ব্ল্যাকের আগেও কিন্তু আমার একটা ভিডিও ছাড়া আছে, সেখানে আমি কিন্তু নিপ এবং পাইটটা হয়তো অ্যাভেলেবেল করতে পারিনি, আমার কাছে ছিল না। তো এই ভিডিওতে পুরো তোমরা পেয়ে যাবে। এটা 750 রয়েছে, 750 দাম রয়েছে কিন্তু 700 টাকা। আগের দাম ছিল 670 টাকা, 670 থেকে বেড়ে 700 হয়েছে। তো বাকার্ডি এটা রয়েছে পাইট, পাইটের দাম রয়েছে 370 টাকা। এখনও এই প্রিন্টে তুমি পাবে, কিন্তু 1 ডিসেম্বরের পর থেকে তোমাকে নতুন দামে কিনতে হবে। মানে এক বছর তোমার দুবার দাম বেড়ে গেল, এই দাম বাড়ার পরে আবার একবার দাম বাড়বে 1 ডিসেম্বরের পর থেকে সেটা। তো এটা রয়েছে নিপ, নিপের দাম রয়েছে কিন্তু 190 টাকা। একদম লাক্সারি বলতে গেলেই চলে, লাক্সারির দাম বলতে গেলেই চলে। তো এটা সবাই কম বেশি যারা বাকার্ডির সাথে পরিচিত আছো অবশ্যই এটা খেয়ে দেখতে পারো। নাম্বার ওয়ান রামের থেকে অনেক বেটার কোয়ালিটি, যেহেতু বাকার্ডি বলে কথা। আর আজকে থাকছে একটা নতুন চমক, যেটা আমি তোমাদের এই টকিং পেনটার দ্বারা দেখাবো যে প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট কিনা।
West Bengal Excise Original Product. West Bengal Excise Original Product. West Bengal Excise Original Product.
তো সবকটা প্রোডাক্টেই কিন্তু West Bengal excise original product বলেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করতে কিন্তু ভুলো না।